জামাত ইসলামের আমির সাহ মহিলা জড়াই দরছে না কি করছে না করছে তা আমি ভিডিওটা দেখলাম এবং খুব হৃদয় বিদারক একটা অবস্থা ছিল এখন কথা হচ্ছে আমরা তো জামাতের কেউ না আমরা কেন তাদের পক্ষ হয়ে এই জবাবটা দিতে বাধ্য হচ্ছি আসলে আল্লাহ বলছেন যে ন্যায়ের ব্যাপারে তুমি অটল থাকো ন্যায়ের পক্ষেই সাক্ষী দাও কোন সম্প্রদায়ের প্রতি তুমি শত্রুতা বসত কোনো অন্যায় করিয়া ফেলো না আমরা যেভাবে শরীয়তকে উপস্থাপন করি এই বাস্তবে শরীয় আসলে এমন এটা দেখে তো মানুষ ভয় পাবে স্বাভাবিক যে শরীয়তকে আসলে এত কঠোর মোস্তাদমাদের একটা বর্ণনা

তখন এটা ছিল ইসলামের বিধান যে মৃত্যুতের জন্য বেশি কামাকাটি না করা অথবা সবর করা ইসলামের একটা শিক্ষা ধৈর্য ধারণ করতে পারা এটা একটা শিক্ষা কিন্তু অবস্থাটা এত ক্রিটিক্যাল ছিল ফাউল রবী সাল রসুল তখন বলেন হে অমর তাকে ছেড়ে দাও ছেড়ে দাও ফাইনাল কলবামু সাকার তার দিলটা এখন আঘাতপ্রাপ্ত মানে এইটা হলো অবস্থা এটা হলো সিচুয়েশন এই সিচুয়েশনে রসুল্লাহ একটু দি মানে একটা বিধানকে শিথিলভাবে জিনিসটা প্রয়োগ করলেন আমরা ঠিক যেভাবে প্রয়োগ করি আদৌ কি এটা পূর্ণাঙ্গ ইসলামের মাপকাঠিটাকে এমন আমরা আরেকটু একটু সামনে থেকে বুঝবো যেমন রসুল্লাহ সময় আরেকটা ঘটনা ভয়াবহ একটা ঘটনা ঘটছিল ওই ঘটনাটা শুনলে আমরা বুঝবো যে এই সিচুয়েশনটাকে আমরা যেভাবে হ্যান্ডেল করা হয়েছে আসলে সঠিক কিনা এটা আমরা অনেকটা ধারণা নিতে পারবো তারপর আর অনেক দলিল আছে চলা সই বোখারি ছয় হাজার পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা একই হাদিস সই মুসলিমের দুইশো পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা একই হাদিস সোনেন আবু দাউদের তিনশো তিনশো আশি নম্বর হাদিসের বর্ণনা একই হাদিস সোনানের নাসাইর ছিচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা একটা বিশাল ঘটনা ঘটছিল রসুল্লাহ জামানা কি হয়েছে অর্থাৎ আনাস থেকে হাদিস খানা বর্ণিত তিনি বলেন

আমাদের একটা বিশেষ কিতাব পড়ানো হয় আসবাউ নাজায়ের আশবাউ নাজাই একটা একটা মূলনীতি আছে সেখানে বলেছে তাইসির মানে কোন একটা জিনিস মুশকিল যদি হয়ে যায় কোন একটা অ্যাক্সিডেন্ট মুশকিল এই জিনিসটা সহজতাকে টেনে আনে তার মানে একটা বিধান আসলে এরকমই

বাধ্য হইছেন আপনি তো গায়রা বাগী আপনার মধ্যে সীমা ছিল না অন্তরে এগুলো ছিল না ওয়ালা আদিন কোনো সীমা অতিক্রমতা ছিল না আপনার মধ্যে আল্লাহ নিজে বলতেছেন ফালা ইসমাঈল সিচুয়েশনের কারণে যদি এমন কোনো কাজ কেউ করেও ফেলে যেটা তার অন্তরে চাওয়া না আল্লাহ বলেন ফালা ইসমাঈল তার উপর কোনো অপরাধ নাই কোনো গুনাহ নাই একই ভাবে সূরা নাম বলেন 119 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে ওয়ালাকাদ ফাসসালা মা হারাম আলাইকুম আল্লাহ বলেন কোনটা হারাম কোনটা হালাল কোনটা হারাম এটা আল্লাহ স্পষ্ট ভেঙ্গে ভেঙ্গে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন তবে এই হারামগুলো অনেক সময় সিচুয়েশন তোমরা অনেক করতে যাবা আল্লাহ বলছে ইল্লা বলেছে ইল্লাহি হ্যাঁ কোনো হারামের ক্ষেত্রে বা সাময়িক হারামের ক্ষেত্রে যদি তুমি বাধ্য হয়ে যাও আল্লাহ বলেন ইল্লা এটা ইস্তেষ্টা করে দিলাম এটা বাদ দিয়ে দিলাম তার মানে এইটা হচ্ছে অর্থাৎ কোরআন যে কথাটা বলতেছে বলতে উসুলগুলো সেই কথাই বলতেছে এমন কি হানাফি মাহাবের একাধিক ফিকার কিতাবে যেমন হিন্দি নম্বর খন্ড আঠারো সতেরো একজন কাজী মানে যে বিচারক মহিলা আসছে বা কার্যের জন্য তার দিকে তাকাইতে হবে না তাকে তো হারাম স্পষ্ট বলা হচ্ছে যে সে তাকাইতে পারবে কোনো সমস্যা নাই ওয়াইন হাসলাত যদি তার অনিচ্ছায় ভিতরে শাহওয়াত অথবা কোনো কুমন্ত্রণা ভিতরে চলেও আসে তার অনিচ্ছায় এই অবস্থা তার উপরে কোনো গুণা বটাবে না কারণ এটা তার সিচুয়েশন এই কাজটা থেকে করতেই হবে ওলাকিন ইয়াজিবু আলাইহি গদুল বাসর ওয়া দাফা কিন্তু তার চেষ্টা থাকতে হবে যাতে দৃষ্টি অবনত করতে পারে এটা এটার দিকে তার মনোনিবেশ থাকতে হবে কিন্তু সিচুয়েশন যদি বাধ্য করে ওটা আল্লাহ বলতেছেন এটা সম্পূর্ণ বিধান অনুযায়ী ইয়া থেকে আমি মাফ করে দিব বা কাট করে দিব একই ভাবে আপনি বাদায়ুস সানায় এই কিতাবের 8 নম্বর খন্ড 33 নং পৃষ্ঠার বর্ণনা স্পষ্ট বলা হচ্ছে লিয়ান নামিস লা হাযিল আহওয়াল লা তুনসাবু ইলাল ইখতিয়ার যে এইরকম কিছু সিচুয়েশন কখনো এটা ইচ্ছার সাথে সামঞ্জস্য থাকে না যেটা ইচ্ছার সাথে সামঞ্জস্য থাকে না ওইটাকে অপরাধ হিসাবে গণ্যই করা হয় না ইসলামে এখন কথা হচ্ছে আমরা তো যাদের কেউ না আমরা কেন তাদের পক্ষ হয়ে এই জবাবটা দিতে বাধ্য হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে আমাদের উলামায়ে দেওন আমাদেরকে কখনো এভাবে পক্ষপাতিত আমাদেরকে শিখায় দেন আমাদের উলামায়ে দেওন শিখাইছেন যেটা আল্লাহ তাআলা সূরা মায়িদা 8 নম্বর আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কোলো কাওয়ামিনা লিল্লাহি শুদা বিলকিসত ওয়া লা ইয়াজরিমানকুম হা আল্লাহ তাআলা বলছেন যে ন্যায়ের ব্যাপারে তুমি অটল থাকো ন্যায়ের পক্ষেই শেখাই দাও কোন সম্প্রদায়ের প্রতি তুমি শত্রুতা বশত কোনো অন্যায় করিয়ে ফেলো না ওলা এজরিমেন না কোন সানা আনু আলা আল্লাহ তাআলা দিলু ইয়া দিলু হুয়া আকরাবু লিতাকওয়া